তোমাদের সাথে তারপর খাওয়া দাওয়া দিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। তোমাদের সাথে আমি তো এই যে শরবত দিচ্ছিলাম আর কি, শ্রাদ্ধ হওয়ার পর সবাইকে শরবত, তারপর হচ্ছে মিষ্টি, মানে জল মিষ্টি দিচ্ছিলাম, শরবত না। তো শরবত তো আগে আর কি খাওয়া হয়েছিল। তো তারপর এই যে বিকেলের দিকে, বিকেল বলতে হচ্ছে মানে শ্রাদ্ধ শেষ হয়ে হতে হতে তো চারটের বেশি হয়েছে একটু। তো তারপর দই চিড়ে মিষ্টি গুড় মানে রসগোল্লা, আর এত রসগোল্লা পড়েছে, মানে আমরা তো এমনিতেই এনেছি, তার মধ্যে আত্মীয় স্বজন যারা এসেছে আর কি তারাও নিয়ে এসেছে। তো মানে সবার একদম হয়ে গেছে আর কি, মন মতো করে সবাইকে দেওয়া হয়েছে, যে আর কি যটা করে খায়। আর সব যেন সব মিষ্টি একদম শেষ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, আর সারাদিন পর এখন চলে আসলাম তোমাদের সামনে। সন্ধে বেলার দিকে তো একটুখানি ভিডিও করেছিলাম খাওয়া দাওয়া, তারপর আর তোমাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করিনি। তো তারপর শেয়ার করিনি বলতে হচ্ছে লোকজন আসছে বারবার, বুঝতেই পারো, মানে আত্মীয় স্বজন আসলে তো ওদেরকে তো দেখতে হবে না, তো এর জন্য আর ওসব ভিডিও করিনি তোমাদের সাথে। তো তারপর আমি একদম এই যে স্নান দান করে, মানে স্নান তো করেছি বিকেলের দিকেই, মানে সন্ধে হওয়ার একটুখানি আগে, তারপর তো খেলাম। তো তারপরে যে আবার হাত মুখ ধুয়ে আসলাম, ঘর টর সব কিছু ঝাড় দেওয়া হলো। আর এই যে এখন বিছানা চাদর টাদর তোলা হলো। এই যে এদিকে আমার মা এখন বিছানা চাদর আর কি অন্য একটা চাদর পেতে দিলাম, নাহলে যা ধুলো হয়েছে ওই চাদরের মধ্যে থাকতে ইচ্ছে করবে না। আর আমার ননদ এদিকে ঘরগুলো মুছে নিল আর কি, কোনো রকম যাতে বালু বালু না লাগে। তো এখন এই যে সবাই ঘুমাবো, আবার কালকে রাত সকাল সকাল উঠতে হবে সবাইকে। তো এখানে না ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, মানে এখানে অন্য কথা বলছিলাম আমি। তো তোমাদের সাথে আর কি তারপর আর কি রাতের দিকে আর কি ভিডিও একটুখানি এই যে করলাম, বললামই তো এখন আর কি শুভ। আর সন্ধেবেলার দিকে তারপর কিছু ভিডিও আর কি আর করিনি। তো তারপর সকাল থেকে আবার শুরু করেছি, কারণ শ্রাদ্ধের দিন তো বুঝতেই পারো বেশি একটা লোকজন আসে না, মানে আত্মীয় স্বজন যারা ছিল আমাদের একদম নিজের, আর পাড়ার যারা বয়স্ক লোক তারা আর কি এসেছে, মানে এই কয়েকজন নিয়ে শ্রাদ্ধের দিন আর কি, মানে খাওয়া দাওয়া তো নিরামিষ রান্না হয়েছিল, যারা যারা ভাত তারা ভাত খেয়েছে নিরামিষ, আলাদা বাড়িতে রান্না হয়েছে। আর দই চিড়ে যারা খাওয়ার, বয়স্ক লোকরা অনেকে দই চিড়ে খেয়েছে, তো তারা তো যে আমাদের বাড়ির মধ্যেই খেয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর তারপর কিন্তু আমরা আর কি আমার যা তারপর আমি, আমরা আর কি সবাই মিলে নিরামিষ ভাত খেয়েছিলাম, আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর হচ্ছে এমনিতেই শাক ভাজা ঘি দিয়ে আর কি খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপর তো বুঝতেই পারো সন্ধ্যের দিকে লোকজন এসেছে, যে কয়েকজন এসেছে চা ঠা দেওয়া, তারপর যারা আর কি দই চিড়ে খেয়েছে তাদেরকে দই চিড়ে দেওয়া, তো এসব আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে যে বললামই তো সকাল থেকে আবার শুরু করলাম। তো প্রথমেই বলে নিই শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি আরও ভিডিও নিয়ে। তো এখন কিন্তু সকাল সাতটা বাজে, মানে সাতটা কি সাড়ে সাতটার মতো হবে। তো ঘুম থেকে উঠেছি একটু আগেই, একটু আগে বলতে মানে বাসি ঘর দুয়ার ঝাড় ঠাড় দিলাম, দিয়ে কালকে বৃষ্টির মানে বৃষ্টি তো আসেনি, মানে বৃষ্টি একটা ভাব হয়েছিল, আকাশ মেঘ মেঘ, মনে হয় বৃষ্টি আসবে, তারপর বৃষ্টিটা আর আসেনি।
তো কাপড় চোপড় ওই ভয়ে তুলে রাখা হয়েছিল, কারণ তারপর কে কোন কাজে ব্যস্ত হয়ে যাবো, কাপড় চোপড় আর নিয়ে যাওয়ার কথা মনেও থাকবে না। তো নিয়ে গেছিলো আর কি কাপড় চোপড়। তো ওই কাপড়গুলোই আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে শুকোতে দিচ্ছি, কারণ কাপড় যদি তাড়াতাড়ি করে শুকায় তারপর এক ফাঁকে এসে আর কি কাপড়গুলো তুলে নিয়ে যেতে পারবো। তো তারপর আর তোমাদের কি বলবো, পরে তো বিকেলের দিকে যাওয়া হয়েছিল, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমাদের এই বাড়ির পেছনের দিকটা পরিষ্কার করেছে, আর এখন এতটা সুন্দর হয়েছে না পরিষ্কার করার পর আর কাপড় শুকোতে দেওয়ার খুব সুবিধা হয়েছে, কারণ বাড়ির সামনের দিকটায় কাপড় শুকোতে দেওয়া যায় না, প্যান্ডেল করেছে আর কাপড় কীভাবে শুকোতে দেবো, এর জন্য পেছনের দিকটায় আমার বর আর কি তার বেঁধে দিয়েছে দড়ি দিয়ে, তো এখানেই কাপড় শুকোতে দিই। আর দেখতেও এতটা সুন্দর লাগছিলো না পেছনের দিকটা, তো আমার বরকে তো দেখতেই পারলে তোমরা, ও পেছনের দিকে কিন্তু ছিল। তো আমি কাপড় চোপড় শুকোতে দিয়ে তারপর স্নান করে নিলাম। আজ হচ্ছে বাবার মৎস্যমুখী আর কি, তো মৎস্যমুখী তো করতেই হবে। তার মধ্যে আজকে আবার আরও একটা কাজ আছে, মানে বাবা আর কি ঘরের মধ্যে শ্রাদ্ধ করতে হবে, নিয়ম থাকে, আমি তো অত কিছু বলতে পারবো না, ওই ঘরে শ্রাদ্ধ করবে আমার বর। তারপর হচ্ছে আবার মানে উঠোনের মধ্যে ওটাকে বলে হচ্ছে প্রসান ভাঙা নাকি, তো বুঝতে ওইটা ওই জিনিসটাও আজকে হবে আর কি, দুদিন আর কি আমাদের মধ্যে করবে। তো কালকে যে যেটা হয়েছিল আর কি শ্রাদ্ধ, ওটাকে নাকি দান বলে, আর আজকে যেটা হবে এটা হচ্ছে কাম আর কি বলি আমরা। তো এই যে এদিকে রান্না বান্না বসাবে জন্য বলছিল আর কি, রান্না করার লোক এসছে, তো মা অন্নপূর্ণাকে তো পুজো দিতে হবে, তো আমাদের নাকি দেওয়া যাবে না, কারণ আমরা এখনও পর্যন্ত মানে মাথায় সিঁদুর দেইনি, তেল সিঁদুর যতক্ষণ পর্যন্ত আর কি ব্রাহ্মণ দেবেন না ততক্ষণ পর্যন্ত আমাদের ধরা যাবে না, আর সিঁদুরও দিতে পারবো না। তো এর জন্য আমার ননদ পুজোটা দিল, দিয়ে প্রণাম করে নিল। তো এদিকে এই যে এদের রান্না বান্না করবে জন্য, মানে এদিকে যারা দুপুরের দিকে খাবে তাদের জন্য রান্না করে দেবে রাঁধুনি, আর এদিকে রাতের রান্না বান্নার জন্য সবজিপাতি সব কাটা হচ্ছে। তো মাছ দিয়ে আর কি রান্না হবে, কারণ আজকে মৎস্যমুখী যেহেতু মাছ তো থাকবেই। তো এদিকে হবে ডাল, সবজি ভাজা, মাছ, তারপর দু রকমের মনে সবজি হবে, মুড়িঘণ্ট, তারপর নিরামিষ হবে পনির দিয়ে, মানে রাতের আর কি বলছি তোমাদের। তারপর এদিকে পাঁপড়, মিষ্টি, চাটনি, দই, এসব সবই হবে। তো এদিকে আমি বসে পড়েছি, আমার মা আর কি রান্না করবে আমার ছোট্ট সোনাইয়ের জন্য। আমার ছোট্ট সোনাই আর আমার ভাগ্নি খাবে, কারণ ওখানকার রান্না হতো না, সময় লাগবে। তো এদিকে মা আর কি আলু সেদ্ধ দিয়েছে, আলু সেদ্ধ ঘি, আর বললাম যে শাক ভাজা করো, আর কিচ্ছু লাগবে না। তো মাকে বললাম যে অল্প করেই চাল নেওয়ার জন্য, কারণ তারপর তো ওখানেই সবাই খাবে দুপুরে, তারপর এখানকার ভাত আবার পড়ে থাকবে, না হলে আর ভাত একদমই মানে নষ্ট করতে ইচ্ছে করে না। কালকে না অনেকগুলোই ভাত আর কি ফেলে দিতে হয়েছিলো, বুঝতেই পারো চালের যা দাম, তার মধ্যে কেনা চাল এভাবে যদি নষ্ট হয় তখন কেমন একটা লাগে। আর বাসি ভাত না এমনিতেই গরম, বাসি ভাত কেউ খেতেও চায় না। তো এদিকে আমার ননদ দেখো ওদিকে পান ধুচ্ছে, মানে আমার বড় ননদ ধুয়ে দিয়ে পান রাখছে, আজকে আর কি লাগবে। তো এদিকে আবার আর আমার ছোটো ননদ আর কি চা বানিয়ে দিচ্ছে, যারা যারা চা খাবে। আর এদিকে আবার শরবতও বানানো হচ্ছে, যা গরম এই দুদিন ধরে শরবত আর কি দেওয়া হচ্ছে যারা যারা, মানে কালকেও দি শরবত বানানো হয়েছে, আজকেও। তো আমাকে আবার হঠাৎ করে ফোন করেছিল সেন্টার থেকে আশা কর্মী, তো আমি রেডি টেডি হয়ে চলে এসেছি সেন্টারে। তো আমার লাস্ট আর কি চেক আপ আজকে, তো আসতেই হবে, চলে আসলাম। তো ওই যে সিঁদুর কিন্তু দেইনি, কারণ এখনও পর্যন্ত সিঁদুর দেওয়া যাবে না। তো তাড়াতাড়ি করে চেক আপটা করে যে দাঁড়িয়ে আছি রাস্তায় টোটোর জন্য, টোটো নেই, কমেও পনেরো মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে থাকতে তারপর টোটো পেয়েছি। তো টোটো ধরে বাড়ি এসে দেখি আর কি অর্ধেক মানে শুরু হয়েছে আর কি কীর্তনের দল, তারপর ব্রাহ্মণ সবাই চলে এসছে। তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এদিকে এই যে বাবা তো এই ঘরেই আর কি থাকতো আগে, তো এই ঘরেই এই যে শ্রাদ্ধটা করবে। তো আমার বরে যে এখানে আর কি পিণ্ড আর কি এখন নিয়ে ভাসিয়ে দিয়ে আসবে জলের মধ্যে। তো মাঝখানের ভিডিওগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করবো। বসে আর কি ব্রাহ্মণ যা মন্ত্র পড়ছিল, আমার বড় আর কি ওগুলোই করছিল। তারপর আর কি পিণ্ডটা নিয়ে ভেসে দিয়ে এসছে। তো এরই মধ্যে চলে আসবে মুষলধারে বৃষ্টি। তো আমরা তার আগে প্রণাম করে নিলাম। ব্রাহ্মণ বলছিল যে মানে পিণ্ডটা এখন তুলবে, তো তার আগে তোমরা সবাই প্রণাম করো। তো সবাই মিলে প্রণাম করে নিলাম। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি, কে আর কে ক্যামেরা করে দিবে বলো। তো এই যে আমার বর কিন্তু এখন তুলে নিয়ে যাবে। তো এই সময় বৃষ্টি চলে আসবে, মানে মুষলধারে বৃষ্টিটা যে যেমন করে আর কি আসার কথা ছিল, মানে হাওয়া চালিয়েছিল জন্য হয়তো আসেনি, কিন্তু একদিকে ভালো হয়েছে, তারপর সব কিছু মানে ঠান্ডা হয়ে গেছে আর ভালোও লাগছিলো তারপর। তো এদিকে একদম কাপড় চোপড় মানে কি বলবো তোমাদের, যেগুলো তো শুকিয়েছিলো কয়েকটা নিয়ে এসছে কে বান জানি না। তারপর বাকি কাপড়গুলো মানে কিছু কাপড় এমনিতেও ভেজা ছিল, গরম জন্য কেউ কেউ স্নান করেছে কয়েকবার করে। আমিও তো ওখান থেকে এসে স্নান করেছিলাম সেন্টার থেকে এসে। তো এখন একটা সবুজ কালারের শাড়ি পরে নিয়েছি দেখো নতুন। তো এখানে আর কি তুলসী তলার মধ্যেও কিন্তু পুজো দিবে, তো বৈরাগী আর কি পুজো দেয় এই তুলসী তলায়, মানে নাহলে তোমরা পুজো দিতে পারবো না, এই পুজোটা আর কি বৈরাগী দিবে। তো তারপর থেকে আমরা ঠাকুর ঘরে ঢুকে পুজো দিতে পারবো। তো এই যে তুলসী তলায় পুজো দিল, তো এখন সবাইকে প্রণাম করার জন্য ডাকছে আর কি। তো এই যে সবাই মিলে এখন গিয়ে এক এক করে প্রণাম করে আসলাম। আর এদিকে এই দেখো বৃষ্টি হয়েছে কিন্তু, তো এখনই শুরু হবে আর কি, এই যে প্রসাদ ভাঙা বলে যে, এই যে। তো আমার নাকি যাওয়া যাওয়া যাবে না আর কি, শরীর ভালো থাকতে তো যেতাম, শরীর যদি ভালো থাকতো, কিন্তু এই অবস্থায় যাওয়া যায় না, তো এর জন্যই যাইনি। তো এই সময় মানে আমারও চোখের জল আমি মানে ধরে রাখতে পারছিলাম না, কিন্তু তোমাদের সাথে একটুখানি ভিডিওটা অল্প করে শেয়ার করে নিলাম। তো ওই যে সাতবার করে ঘুরতে হয়, ঘুরে তারপর কিন্তু মাটিতে গড়াগড়ি দিতে হয়। তো আমার ননদ, তারপর আমার শাশুড়ি, আমার বর।
তো এদিকে কিন্তু সব কিছু আর কি এখনই শেষ হয়ে যাবে, মানে আজকে যা যা কাজ আর কি ছিল, যা যা করতে হয়। তো তারপরে যে আমার শ্বশুরমশাইয়ের জন্য এখন রান্নাবান্না হবে, মানে বাবা যা যা খেতে পছন্দ করতে পছন্দ করতো, তাছাড়া অনেকে আজকে আর কি এসব বানাতেই হবে, পিঠে পায়েস মাছ মাংস আর কি, ও মাংস হচ্ছে আলাদা ভোজ আর কি রান্না হবে। তো ভোজের মধ্যে আর কি মাংস রান দেবে, নাহলে আমার বর আর কি খেতে পারবে না। তো সব কিছুই দেওয়া হবে অল্প অল্প করে। আর এদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু এই যে পায়েস রান্না করেছে আমার ননদ, আর এখানে আর কি বড়া করছে, তালের বড়া, আমার মানে শ্বশুরমশাইয়ের ভাগ্নি তালের বড়া বানাচ্ছে। এদিকে কয়েক রকমের ভাজা সব কিছুই আর কি কমপ্লিট। তো বাবাকে এসব আর কি খেতে দেবে এখন বাইরে নিয়ে গিয়ে। তো আজকের ভিডিওটাও এখানে রাখলাম, বাকি ভিডিওটা কালকে আবার তোমাদের সাথে শেয়ার করব।